Welcome to Cryptobani platform. যারা ক্রিপ্টোবানি প্ল্যাটফর্মে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো না করো, না হলে তোমরা যা ভুল করবে সব থেকে বড় ভুল। কারণ এই চ্যানেলটা হচ্ছে এমন একটা চ্যানেল, শিখে ভিডিও বানানো, না শিখে নয়, ঠিক আছে? চলো দেখো, বলছে সাতোশি নাকামোটো, নাম শুনেছো? Is now richest than Bill Gates. বুঝতে পারছো তো? যদি বিল গেটসের পরে কেউ বড় রিচেস্ট ম্যান থাকে, সেটা হচ্ছে সাতোশি নাকামোটো, ঠিক আছে? দেখতে পাচ্ছ, এইটা দেখো, ব্ল্যাক রক ব্রট দুশো পাঁচ million dollar worth of bitcoin. কি বলেছে দেখো এখানে, সবাই বলছে বুল রান আসছে, এখন কি করবে নতুনরা? সবাই বলছে বুল রান আসছে, কিন্তু প্রশ্ন হলো তুমি কি তৈরি? কারণ বুল রান এই টাকা তো সবাই আয় করে, কিন্তু যাদের মাইন্ডসেট রেডি থাকে ওরাই করে বড় লাভ। Got it? দেখো বলছে চোদ্দ বছর আগে নিষ্ক্রিয় থাকা এক ওয়ালেট জেগে উঠেছে, যেখানে রয়েছে চার হাজার বিটিসি বা বিটকয়েন। দু হাজার এগারো সালে যার মূল্য ছিল মাত্র সাতষট্টি হাজার ডলার, এখন তার মূল্য দাঁড়িয়েছে প্রায় চারশো বিয়াল্লিশ মিলিয়ন ডলার। চোদ্দ বছর ধরে ধৈর্য is equal to ছ হাজার পাঁচশো পার্সেন্ট প্রফিট। সর্বশেষ খবর তোমাদেরকে বলি, জেপি মর্গ্যান এখন থেকে প্রাতিষ্ঠানিক ক্লায়েন্টদের বিটিসি বা ইথেরিয়াম, বিটকয়েন বন্ধক হিসাবে ব্যবহারের অনুমতি দিচ্ছে। ভালো না একটা দারুণ সুখবর এটা। দেখো ভাই, বুল রান মানে শুধু প্রাইস উঠবে না, এটা একটা সাইকোলজিক্যাল ওয়ার। যারা এখান এখান থেকে মার্কেট কোয়াইট থাকলে ডিসিএ করে যাচ্ছে, ধৈর্য ধরে হোল্ড করছে, ওরাই শেষে হাসছে। সবচেয়ে বড় মিস্টেক কি জানো? বুল রানে ঢোকার চেষ্টা করা, বেয়ার মার্কেটে নয়। এখন অ্যাকুমুলেট করার সময়, যদি বুদ্ধি করে কয়েন সিলেক্ট করে, না যে হাইপ দেখে, ঠিক আছে? কয়েন সিলেক্ট করে, এটা তোমরা হাইপ দেখে করো না, ঠিক আছে? কয়েন সিলেক্ট করো এবং তোমরা সেটাকে রিসার্চ করো। তাহলে কিভাবে প্রস্তুতি নেবে? প্রথমে পোর্টফোলিও ঠিক করো। High cap fifty percent, mid cap thirty percent, small cap twenty percent রাখো। ডিসিএ করো, মার্কেট ডাম্প মানে ডিসকাউন্ট, ভয় পেয়ে ভয় না পেয়ে বাইজোন তৈরি করো। প্রফিট টেকিং প্ল্যান বানাও। সব কিছু হোল্ড করে শেষে লাভ নয়, রিগ্রেট হয়। আর একটা কথা, টুইটার, টেলিগ্রাম নয়েজ ভেসে আসে, যেগুলো তোমরা দেখে অ্যাট্রাক্টেড হয়ে যাও যে ওইগুলো দেখে আমরা প্রফিট করব, সেটা ইম্পসিবল।
নিজের রিসার্চ, নিজের কনভিকশন, এটাই তোমার সবচেয়ে বড় ওয়েপন, এটাই তোমার সবচেয়ে বড় অস্ত্র, ঠিক আছে? সো নিজে রিসার্চ করো। সো ভাই, বুল রান আসবেই, কিন্তু রেডি থাকবে কি না সেটা তোমার হাতে। রিমেম্বার, বুল রান এই মিলিনিয়ার হয়, বুল রানেই মিলিনিয়ার হয়। ওরা না জেনে মার্কেট উঠবে, ওরা হয় যারা বেয়ার মার্কেটে প্রস্তুতি নেয়। এইবার তুই ঠিক কর কোন দলে তুই থাকবি।